দাদা কানপুরে প্রেম গলিটা চেনেন?
বলো, এইটা তুমি কেমন কথা বললা? চিনি মানে আলবাত চিনি। এই অঞ্চলের যত অলি গলি চিপা চুপা আছে সব আমি এই আমার হাতের তালুর মধ্যে যত রেখা আছে এর মতো আমি চিনি। এবার বলো কেমনে চিনি?
কেমনে চেনেন?
আমরা হইলাম এইখানে স্থানীয় বাসিন্দা। এই স্বাধীনতার আগের থেকে আমার পূর্বপুরুষ এইখানে বসবাস করে, তা আমি চিনুম না কে চিনবে?
ও
ভাই কি যেন জিগাইলা?
আরে আমি জিজ্ঞাসা করলাম কানপুরে প্রেম গলিটা কোন দিকে?
ও কানপুরের প্রেমগলি। কানপুরের প্রেমগলিটা হচ্ছে, তুমি একটা কাজ করো, তুমি এখান দিয়ে সিধা যাও, যাওয়ার পরে দেখবা বাঁদিকে একটা রাস্তা গেছে, ডান দিকে একটা রাস্তা গেছে। তুমি ডান দিকে রাস্তাটা ঢুকবা, ডান দিকের রাস্তাটা গিয়া দেখবা একটা মন্দিরের সামনে মিলতেছে। মন্দিরের বাঁদিকে একটা রাস্তা আছে, ডান দিকে একটা রাস্তা আছে। তুমি ডান দিকে রাস্তাটা দিয়ে চলে যাবা, গিয়া ওই যেই গলির মুখে মিলবে ওইটাই হচ্ছে কানপুরের প্রেমগলি।
ও
বুঝছো তো?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তাহলে যাও যাও, এখান দিয়ে যাও।
আরে আরে ভাই শোনো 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 শোনো, তুমি এই দিক দিয়ে সোজা যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
সোজা রাস্তা দিয়ে যাইতে যাইতে গিয়ে দেখবে একটা মোড় পড়বে, মোড়টা দিয়ে একটা ডান দিকে রাস্তা আছে, একটা বাঁ দিকে রাস্তা। তুমি ডান দিকে ঢুকবা না, তুমি বাঁ দিকে ঢুকবা। ঢুকা কিছুটা গেলে পরে দেখবে একটা স্টেডিয়াম পড়বে, ঠিক আছে? সেই স্টেডিয়ামের ওখানে একটা ডান দিকে আছে, একটা বাঁ দিকে আছে। তুমি বাঁ দিকে রাস্তাটায় ঢুকবা, ঢুকা কিছুটা গেলে পরেই দেখবে একটা হচ্ছে পুকুরের মতন পড়বে। সেই পুকুরটা ডান দিক দিয়ে গিয়ে বাঁ দিক দিয়ে গিয়েই দেখবে একটা মাঠ পড়বে, সেটাই হচ্ছে কানপুর, কানপুরের প্রেমগলি তোমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাও যাও।
এই শোনো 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 শোনো, এটা কেমন হইলো? আমি ভাইরে দেখাই দিলাম এদিক দিয়ে সোজা রাস্তা, সোজা রাস্তা দিয়ে চলে যাবে, তুমি আবার এর বেঁকা রাস্তায় যেতে দেখাই দিতেছো কেন?
আরে তোমার তো বয়স হইতাছে আর গরম পড়তাছে, তার মধ্যে চৈত্র মাস পড়ছে, মাথা তো পুরো আউলে গেছে। এই যে বাইরে ঠাডা পড়া রোদের মধ্যে তুমি এই দিক দিয়ে দেখাই দিলা, এই দিক দিয়ে যদি যায় এ তো ঠাডা পড়া রোদের মধ্যে পইরা গিয়ে একদম মাথা মুথা ঘুরে পড়ে দিবে। আমি তো সহজ রাস্তা এদিকে দেখা দিলাম। ভাই তুমি এদিক দিয়ে যাও তো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, এদিক দিয়ে যাও।
এই দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে শোনো এদিকে শোনো। এটা কি কইলি? আমার মাথা খারাপ?
হ্যাঁ
তুই সব সময় আমার লাগে এরকম ইতরামি করস। যখনই আমি দেখছি আমার বয়স হয়ে গেছে তার জন্য বারবার তুই আমার ব্যঙ্গ করবি, এই জিনিসটা তো ঠিক না। তোর লগে চলি বললে কি তুই মাথার উপর উঠতে গেছিস নাকি? আমি এই ভদ্রলোকরে দেখা দিলাম এই দিক দিয়ে গিয়ে সোজা রাস্তা দিয়ে গিয়ে ওই পাশে প্রেম গলি, আর তুই আমার মাথার উপর উঠা, তুই আমারে, তোর বাবাও তো আমার লাগে এরকম ভাবে কথাবার্তা কয় না, তুই আমার, আমি তোর লগে চলি বললে কি বেশি মাথায় উঠতে গেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তুই আমার উজবুক পোলা পাইন কথা করে। তুই এই প্রেমগুলি চিনাস আমারে? এই প্রেমগুলি জন্ম দিছি আমরা। তোর বয়স কত? তোর জানা বয়স ততবার আমি প্রেমগলিতে গেছি, ও আমারে প্রেমগলি চিনায়।
আরে আমি কি চিনি না? আমি তো প্রতিদিন যাই প্রেম গলিতে।
প্রতিদিন যাস মানে? তুই তো হেদিন যাস, তোর বয়স কত? এই প্রেম গলির জন্ম দিছি আমরা, এই প্রেম গলির নাম হইছে আমাদের জন্য। তুই আমার সামনে দাঁড়ায় কস তুই রোজ ওই গলিতে যাস, বেটা দুশ্চরিত্র পোলাপান কোথাকারের।
দাদা চরিত্র নিয়ে কিন্তু কথা বলবা না, আমার চরিত্র কেমন সবাই ভালো জানে, আর তোমার চরিত্র কেমন বাইরের লোক রয়েছে তার সামনে বললাম না, এই এলাকার সবাই জানে কিরকম তোমার চরিত্র, ঠিক আছে? তাই চরিত্র নিয়ে কোনো কথা বলবো না। চলুন তো ভাই চলেন।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
আরে এদিক এদিক দিয়ে আসেন তো, এদিক দিয়ে আসেন। এই
ওই দিক দিয়ে দূরে হবে বেটার ছেলে, এই দিক দিয়ে চল, চল এদিক দিয়ে চল, এদিক দিয়ে চল।
না রে না, এদিক যাওয়া যাবে না। আরে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসেন।
আরে এই দিক দিয়ে কাছে হবে, কাছে হবে, এদিক দিয়ে কাছে হবে।
আরে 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 ছাড়েন তো, একদম ফালতু কথা বলবেন না।
আরে বেটার ছেলে এদিক দিয়ে চল।
এদিক দিয়ে আমি দেখাই দিলাম কাছাকাছি হবে।
তোর বয়স কত? তোর বয়স কত?
বয়স আমার আমার যতই বয়স হোক, আমার যতই বয়স হোক।
তোর বয়স কত?
এই চল চল এদিক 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 আসেন।
ছাড় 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 ছাড়। এই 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 তুই অনেক বাড়াবাড়ি করতেছিস তো, ছাড় তো রে, ছাড় তো, সর সর সর।
না না না, ওরে ওরে ছাড়া যাবে না। এদিক এইদিকে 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 এদিক দিয়ে শর্ট হবে
তুই জানলি কিভাবে এইদিকে ছোট? এই দিক দিয়ে শর্ট। তুই মাপছোস?
না, এদিকে শর্ট না, মাপতে হবে তাহলে, তাহলে মাপো, তাহলে মাপো না, তাহলে তাহলে মাপতে হবে, ওদিক দিয়ে ওদিক দিয়ে যাবে।
তুই কি মাপছোস? হ্যাঁ মাপ, যা ফিতা নিয়ে যা, যা যা ফিতা নিয়ে। না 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 না, তুই ফিতা নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা
যে দিক দিয়ে মাপামাপি হবে, যে দিক দিয়ে কম হবে ভাই সেদিক দিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, সেবার যদি দেখা যায় আমি জিতি।
তোর সাথে বাজি, তুই যা বলবি তাই বাজি, কিন্তু ফিতা নিয়ে যা, মাপামাপি হবে কোন দিকে ছোট সেই দিকে ভাইরে পাঠাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ফিতা নিয়ে আইতেছি। ঠিক আছে, আমি ফিতা নিয়ে আইতেছি।
দাঁড়াও, নিয়ে আসুক ফিতাটা নিয়ে আসুক।
দাদা আমায় ছাড়ে দেন, আমায় ক্ষমা করেন, আমি যাই গিয়া, আপনি আপনার পথে যাই গিয়া, আমি আপনাকে ঝগড়ার মধ্যে যাইতে যাই না।
এই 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 দাঁড়াও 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 এক মিনিট দাঁড়াও।
আর দাদা আমার ছাইড়ে দেন দাদা।
তোমার ভালো করার জন্য আমরা দুইজন ঝামেলা করতেছি। ও ফিতা আনতে গেছে, মাপবে, যেই দিকে কম হবে সেদিক দিয়ে আপনারা ওইখানে থেকে গিয়া ছাইরা দায়িত্ব নিয়ে দিয়ে আসবো। আমরা দায়িত্বশীল মানুষ, আর তুমি চলে যাবো মানে কি ধরনের কথা হইলো? এই জন্য তো আজকাল কেউ কাউকে করে উপকার করতে চায় না। তোমার উপকার করার জন্য আমি ঝগড়া করতেছি, তোমার উপকার করার জন্য ফিতা আনতে গেছে, দুইজন মিললাম মাপুম, আর তুমি কাছে আমি চলে যাবো। বাহ, আসার পরে মাপামাপি হইলে ফাইনাল হয়ে যাবে।
এই যে এই যে ফিতা নিয়ে আইছি, ঠিক আছে? এবার মাপামাপি হবে।
শুধু কি ফিতা আনলে হবে? কাগজ কলমটা কি আনবে? কাগজ কলম
সবই কি আমি আনুম নাকি? কাগজ কলম তুমি নিয়ে এসে গিয়ে যাও।
খারাপ এখানে, আমি কাগজ কলম নিয়ে আইতাছি।
আচ্ছা, কি একটা অবস্থা, হ্যাঁ কি একটা অবস্থা। আজকে আর মাপামাপি হবেই, আজকে ফয়সালা হবে। হ্যাঁ হ্যাঁ
শোনো দাদা, আর এর মধ্যে আমার জড়াইও না, আমি চলে যাই, তুমি যেই পথটা দেখাইলে না এদিক দিয়ে শর্ট পথেই আমি চলে যাই, আর এর মধ্যে আমার জড়াইও না, আমার ছাড়ো,
হ্যাঁ। আরে এইটা তুমি কি, এইটা তুমি কি কথা বলো? আরে দাঁড়াও দাঁড়াও, এইটা তুমি কি কথা বলো? ফিতা চলে এসে কাগজ আসছে, মাপামাপি হবে, আজকে মহাযুদ্ধ শুরু হয়ে গেছে, আর তুমি এইভাবে চলে গেলে তো হবে না। তোমার তো উপকার করার জন্য আমরা শ্মশান মানে তোমরা পৌঁছে দিয়ে আসবো, আমরা কিন্তু এলাকায় কিন্তু রেপুটেড লোক, ঠিক আছে? তোমার দাঁড়াইতেই হবে। আজকে মাপামাপি হবে, একটা ফয়সালা হবে, তারপরে তোমার যেখান থেকে
আমার ছাড়েন, আমার ক্ষমা দেন, আমার ক্ষমা দেন, আমি
ক্ষমা ক্ষমার ব্যাপার নেই
এই
যাই গিয়া।
তো।
যে এই যে এই যে চলে এসেছি চলে এসেছি চলে এসেছি, চলো চলো তাহলে মাপামাপিটা শুরু হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
খাতা নিয়ে আইছি, এইবার মাপ হবে। চল মাপ হবে এইবার।
ওইদিকে কোথায় মাপ হবে?
কেন আমারটা মাপ হবে আগে?
না না, আগে আমারটা এই দিকটা মাপ হবে।
আমারটা মাপ হবে।
না না, আগে আগে আমারটা মাপ হবে, কইলে হবে না, আগে আমারটা মাপতে মাপতে হবে।
আমি আগে বলছি, আমি আগে বলছি আমারটা মাপ হবে।
না, তুমি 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 বললে তো হবে না, তুমি বললে তো হবে না।
আমি আমি আগে বলছি আমারটা মাপ হবে।
না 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 না, এই দিকটাকে মাপতে হবে।
না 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 না, ঠিকানা উনি কার কাছে জিজ্ঞেস করছে আগে?
হ্যাঁ জিজ্ঞেস করলি, হ্যাঁ না আগে আমার মাপ হবে।
আমার কাছে। আমার মাপ হবে আগে আগে।
না এদিকে আসেন তো, আগে আপনার মাপ হবে।
আচ্ছা আচ্ছা, তুই বয়সে ছোট, তুই মাপ, তুই মাপ মাপ।
হ্যাঁ
এই না, আপনি একটা বুদ্ধিমান লোক, পড়াশোনা জানা লোক, আপনি এটা ধরেন, যা যা মাপ হবে আপনি এর মধ্যে লিখবেন।
আচ্ছা ঠিক আছে,
আর তুই এটা আমার কাছে দে, আর এটা তুই ধর।
আমি ধরতে পারবো না, আপনারটা আপনি মাপেন, পরে কবেন আমি পার্সিয়ালিটি করছি, ওই সমস্ত মধ্যে আমি নাই।
মানে তাহলে তুই এক কাজ কর, তুই এটা লেখ, আপনি এটা ধরেন।
হুম।
দাদা সারেন না, আমারে সারেন না, উনি দাঁড়িয়ে রয়েছে।
কিচ্ছু হবে না দাদা, পাঁচ মিনিটের ব্যাপার, একদম ইঞ্চিতে ইঞ্চিতে ফুটে ফুটে মেপে আপনাকে বুঝিয়ে দেবো কোনটা কম আর কোনটা বেশি। ধরেন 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 ধরেন, কত আছে?
বাইশ।
বাইশ লাখ বাইশ। ধর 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 ধর, কত আছে? একুশ। একুশ, এই লাখ একুশ। দেখছিস, এই জন্য এখনকার লোকজন আর কারোর কোনো উপকার করে না। দেখছিস, এত পরিশ্রম সব বৃথা করে দিল। সত্যি।
দাদা, কানপুরের প্রেমগলিটা কোথায়?
হ্যাঁ।
কানপুরের প্রেমগলিটা কোথায়?